हाय, मैं हूँ পাগলা চোদা। এখন আমি এসে গেছি পুরুলিয়ার বিখ্যাত এক পাহাড়ি জঙ্গলে। এই জঙ্গলে বাঘ, ভালুক, হরিণ এসব কিছুই নেই। তো আজকে আমি চলে এসেছি আমাদের হীরক রাজার দেশে। তো আমি আজকে দেখাতে চলেছি তোমাদের ওই যে ওই পাহাড়ের চুড্ডু চাপিয়ে।
अच्छा, ठीक है।
তো আজকে আমি ওই পাহাড়ের উপরে যাব। এই পাহাড়ে এই হীরক রাজার দেশে কি কি আছে সব তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। তো ওইখানকে যেতে গেলে আমাদেরকে অনেক কষ্ট করতে হবে। আর এই হচ্ছে রাস্তা, আমাদেরকে কোনো রাস্তা নাই, ওইখানে ওঠার কোনো সিঁড়ি নাই, আমাদেরকে নিজেকে তৈরি করে নিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। এখান থেকে যখন কেউ আসবে তখন এমনি কিছু ঠুসলে ঠুসলে নামবে, নাহলে কিন্তু খুব রিস্ক আছে। এখন কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই বৃষ্টির মধ্যে দিয়ে আমাদেরকে এই রাস্তা দিয়ে যেতে হবে। তো তোমরা প্রচুর কষ্ট করে মানে তার উপরে এগুলো দিয়ে আপনাদেরকে আসতে হবে। আর এই পাহাড়টাকে যদি কেউ কোনোদিন এসেছো তো এই পাহাড়টার কি নাম সেটা তোমরা আমাদেরকে কমেন্টে বলবে। আমরা জানি যে এটাকে হীরক রাজার দেশ বলে পরিচিত। তো চলে আসো আমাদের ক্যামেরাম্যান, সাবধানে, আমরা এটা কিন্তু খুব সাবধানতার মধ্যে এই উপরে আমাদেরকে পৌঁছাতে হবে। আমরা কিন্তু ছাড়বো না। চলে আসো, চলে আসো ক্যামেরাম্যান। আর এইসব ঝুড়পাতগুলোতে যখনই তোমরা যাবে তখনই কিন্তু খুব সাবধানের মধ্যে যেতে হবে, কারণ এগুলো তো অনেক রকমের পোকা মাকড় থাকতে পারে। তো পোকা মাকড় যদিও কোনো ক্ষতি করে না, কিন্তু তার মধ্যেও আপনাদেরকে এইগুলোকে খুব সাবধানে আসতে হবে। একটা প্রচণ্ড বৃষ্টি, মানে বর্ষার সিজন, আর এই বর্ষার সিজনে কিন্তু আমাদেরকে কিন্তু খুব সাবধানের মধ্যে পৌঁছতে হবে, কারণ এই সিঁড়িগুলোর মধ্যে প্রচুর শিওলা থাকতে পারে। তো আমার ক্যামেরাতে জল ঢুকে যাচ্ছে। তো এত বৃষ্টির মধ্যে দিয়েও আমরা এই পাহাড়ের উপরে কিন্তু উঠব। তো তোমরা, আমরা অন্য একটা রাস্তা বেছে নিয়েছি। ওই পিছনে যে আমার পাহাড়টা দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু আমরা আজকে পৌঁছাবোই, যে কোনো পরিস্থিতিতে হলেও, যতই বৃষ্টি পড়ুক যতই জল পড়ুক আমরা ওখানে পৌঁছাতেই হবে। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো। যদি কোনোদিন এরকম এরকম বৃষ্টিতে যদি আপনারা কোথাও যান, এমনি জলে ঝরে যদি কোথাও যান, তো আপনারা কিভাবে বাঁচবেন এই বৃষ্টির হাত থেকে, তো আমরা সেটাই দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে গাছটা আছে, এই গাছটা হচ্ছে পলাশ গাছ। তো এখন আমরা এই গাছ থেকে কিছু পাতা সংগ্রহ করে নেব, যেগুলো আমাদের এই বৃষ্টির থেকে বাঁচার জন্য অনেকটাই হেল্প করবে। তো আপনারা এইভাবে পাতাগুলোকে তুলে নেবেন। আর এই পাতাগুলো দিয়ে আমি আজকে একটা জিনিস মানে করব নিজেকে সুরক্ষা করার জন্যে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো আমরা পলাশের পাতা দিয়ে এই যে খুব সুন্দর একটা টুপি বানিয়ে নিয়েছি। এই বৃষ্টিতে যদি আপনারা আসেন তো এরকম একটা টুপি বানাই আপনি পরে নেবেন, তা আপনার মোটামুটি জল লাগবে না। তো বৃষ্টির থেকে বাঁচার জন্য আমরা খুব সুন্দর একটা টুপি বানিয়ে নিয়েছি। তোমরা এইভাবে একটা টুপি বানাই নিবে, আর যত বড়ই জল আসুক যতই ঝড় আসুক আমরা কিন্তু পিছনে হাঁটা চলবে নাই। দেখো এইখানে এই পরিস্থিতিতে কিন্তু আমি টুপিটা খুলে নেবো, কারণ যদি কোনো কিছু ইঁদুর বাঁদর দেখতে পাই তো আমি খুব জোরসে যাতে দৌড়তে পারি সেই ব্যবস্থাটা করার জন্য আমি টুপিটা এখন হাতে তুলে নিয়েছি। তো চলো তোমরা কিন্তু একদম চুপচাপ আসতে হবে। এই যে দেখতে পাচ্ছি অন্ধকার, প্রচুর অন্ধকার। আরে এই যে এই যে অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা, এই তো আমি অ্যানাকোন্ডা খুঁজে চলে এসেছি। না এটা তো না বন্ধুরা, এটি কিন্তু অ্যানাকোন্ডা নয়, এটা একটা শিকড়।
অসম্ভব, অসম্ভব।
আর এরকম শিকড় দেখে কিন্তু তোমাদেরকে ভয় করা চলবে না, মোটেই ভয় করা চলবে না। এটা হচ্ছে একটা গাছের শিকড়। আমি ভেবেছিলাম এটা অ্যানাকোন্ডা, কিন্তু না, যদি আমরা অ্যানাকোন্ডা পাই তো সবার প্রথমে দেখাবো তোমাদের। তো চলো সামনের দিয়ে, এই সামনের দিয়ে কিন্তু আমি একটু দেখবো যে এই দিকে কোনো কিছু আছে নাকি। তো চলো এই ঝুড়ের দিকে কিন্তু কেউ যাবার চেষ্টা করবে না ভুল করেও, কিন্তু আমরা যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটা চান্ডাল, মানে পাথরের চাটাল। এই পাথরের চাটালে কিন্তু অনেক কিছু থাকতে পারে। এইগুলোর দিকে আসার একদমই মোটেই কেউ চেষ্টা করবে না। আমরা কিন্তু খুব রিস্কের মাধ্যমে এই জায়গাটাতে পৌঁছাবো। তো আমাদেরকে কিন্তু এই জায়গাটা খুব সতর্কভাবে যেতে হবে। এটা কিন্তু খুব ঘন অন্ধকার, আর এই অন্ধকারের মধ্যে কিছু থাকতে পারে। তো কি আছে তোমরা দেখাবো। চলো তোমরা এই যে দেখতে পাচ্ছ আপনি শিকড় পাতার, এইগুলোতে কিন্তু আপনাকে খুব সাবধানে যেতে হবে। এই যে এই যে এইখানটা কিন্তু আরো অন্ধকার। এই যে চলে আসি, আমাদের ক্যামেরাম্যান আসছে। এই যে ভেতরটা যাচ্ছে, পালা পালা আমি যাবো তো। তো বন্ধুরা আমি এখানে পড়ে গেছি, তো লাল বাবা পড়ে গেছি। তো তোমরা টেনশন লিও না, আমি পড়ে গেছি। এই যে দেখো হাতে পায়ে গোটায় কাদা লাগিয়েছে, আমার পায়ে অল্প লাগিয়েছে, তো হয়তো কোনো ব্যাপার নেই। চলো আমরা আগে আর অনেক কিছু দেখবো। চলো বন্ধুরা, বন্ধুরা আমি এখানে দলটায় ফাঁসি গেছি। তো বন্ধুরা এসে গেছি আমরা এখানে একটা, তো এটা কি কুয়া? এটা তো একটু বিরাট মতো কুয়া দেখা যাচ্ছে। কিন্তু বন্ধুরা আমরা তো দেখেছি যে কুয়া নিচ দিকে যায়, এই কুয়াটা উপর দিকে গেছে কেন? এটা কি কুয়া? তো চলুন আমরা দেখাবো যে এটা কি কুয়া আর এটা কেন কতদিন থেকে আছে। তো চলে আসো তোমরা দেখাবো। আর এই কুয়াটা যদি আগে কেউ কোনোদিন দেখে থেকেছো তো আমাকে কমেন্টে জানাবে যে কুয়াটা কোথায় পাওয়া যায়। ও বাবা লো, এটা বিরাট কুয়া, এটা নিচ দিকে যাবার কথা, সেটা উপর দিকে গেছে। এই যে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই কুয়াটা কিন্তু উপর দিকে, মানে আমরা অনেক সময় দেখেছি যে কুয়া নিচ দিকে হয়, কিন্তু এই কুয়াটা তো উপর দিকে। আর উপর দিকে নজারাটা তো তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। এই কুয়াটা থেকে দেখে পরে আমার মানে পুরানো দিনের কথা মনে পড়ে গেল। এইটা জানি না কি বটে, দীর্ঘ পুরানো একটা কোনো কিছু বটে, তো সেটা যদি কি বটে তোমরা কেউ জেনে থাকো তো কমেন্ট করে সব অবশ্যই বলবে। তো চলো আমরা এখান থেকে এবার বেরাই।